পরীক্ষার একশো সতেরো দিন পর প্রকাশিত হল রাজ্য জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল। ওবিসি সংরক্ষণ মামলা আদালতে বিচারাধীন থাকার কারণেই সময় মতো প্রকাশ করা যাচ্ছিল না জয়েন্টের ফলাফল। অবশেষে সুপ্রিম কোর্ট জয়েন্টের ফল প্রকাশ নিয়ে হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেওয়ায় ফল প্রকাশ হল শুক্রবার। ফল প্রকাশে দেরি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। সমাজ মাধ্যমে পোস্ট করে পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আইনি জটিলতায় ফল প্রকাশে অন্যবারের তুলনায় এবার একটু দেরি হলো, কিন্তু আমি বিশ্বাস রাখি সমস্ত প্রতিকূলতাকে জয় করে আগামী দিনগুলিতে তোমরা আরও সফল হবে এবং বাংলার মুখ উজ্জ্বল করবে। আইনি জটিলতাকে ফল প্রকাশের কারণ দেখিয়ে মুখ্যমন্ত্রী পোস্ট করতেই পাল্টা পোস্ট করেছেন বিরোধী দলনেতাও। জয়েন্টে ফল প্রকাশে দেরির জন্য সরাসরি মুখ্যমন্ত্রীকে দায়ী করে তীব্র আক্রমণ শানিয়েছেন suvendu adhikari. মুখ্যমন্ত্রীকে বিধে তিনি এক্সে লিখেছেন, আমার ভোট ব্যাংককে তোষণ করার উদ্দেশ্যে যে আইনি জটিলতা সৃষ্টি করতে বাধ্য হয়েছিলাম তার কারণেই ফল প্রকাশে অন্যবারের তুলনায় এবার একটু দেরি হলো। তোমাদের অভিভাবকদের রক্তচাপ বাড়ানোই দায় আমার, কারণ আমার ভোট ব্যাংককে তুষ্ট করার জন্য তাদেরকে ওবিসি তালিকাভুক্ত করার প্রক্রিয়াকে অগ্রাধিকার দেওয়া বেশি জরুরি ছিল। তোমাদের পরীক্ষার ফল প্রকাশ করে কলেজে ভর্তি করানো আমার খেয়াল খুশি মতো পরে হলেও অসুবিধা কোথায়?
এই যে ছাত্রছাত্রীদের যে দুর্ভোগ, এই দুর্ভোগের জন্য দায়ী রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী দুজনেই।
তার জন্যে সরকারি শিক্ষা ব্যবস্থাকে রুগ্ন করে, পঙ্গু করে সেই সমস্ত নেতা নেত্রীদের তৈরি করা শিক্ষা প্রতিষ্ঠান এ বাংলায় ব্যাঙের ছাতার মতন গজাচ্ছে।
অনেকগুলো জটিলতা যেগুলো এই বিরোধী দলগুলো তৈরি হয়েছে বলে একেবারে একটা পৈশাচিক নৃত্য করছিল এবং আমাদের ছেলে মেয়েগুলো তাদের অভিভাবকদের একটা উদ্বেগের মুখে ঠেলে দিচ্ছিল। আশা করা যায় সেগুলো কাটবে, কিন্তু।
সুপ্রিম কোর্টের স্থগিতাদেশের পর জয়েন্টের পাশাপাশি কলেজের মেধা তালিকাও প্রকাশ করেছে শিক্ষা দপ্তর। তবে ওবিসি সংরক্ষণের জটিলতার স্থায়ী নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নানা ক্ষেত্রে আরও জটিলতা তৈরি হওয়ায় আশঙ্কা থেকেই যাচ্ছে। Bureau report, N K T V Bangla.